বিশ্বের বিভিন্ন দেশে জনসংখ্যার ঘনত্ব ও দারিদ্রতার কারণে বিশাল বিশাল বস্তি গড়ে উঠেছে। এর মধ্যে বিশ্বের সবচেয়ে বড় পাঁচটি বস্তি দেখে নিন। তালিকায় পঞ্চম স্থানে রয়েছে ফিলিপাইনের টন্ডো ম্যানিলা। টন্ডো ম্যানিলার এই বস্তিটি জনসংখ্যার ঘনত্ব ও দারিদ্রতার কারণে কুখ্যাত। চতুর্থ স্থানে রয়েছে বাংলাদেশের কড়াইল বস্তি। ঢাকার কেন্দ্রস্থলে অবস্থিত এই কড়াইল বস্তিটি বাংলাদেশের সবচেয়ে বড় বস্তি। এখানে একসঙ্গে কয়েক লক্ষ মানুষ সংকীর্ণ জায়গায় মানবেতর জীবনযাপন করে। তালিকায় তৃতীয় স্থানে আছে পাকিস্তানের ওরাঙ্গি টাউন বস্তি। এটি বিশ্বের অন্যতম বৃহৎ বস্তি। ওরাঙ্গি টাউন বস্তিটি পাকিস্তানের করাচি শহরে অবস্থিত। এখানে বিশেষত্ব হলো বাসিন্দারা নিজেরাই রাস্তা ও পয়ঃনিষ্কাশনের ব্যবস্থা তৈরি করেছে। দ্বিতীয় স্থানে রয়েছে কেনিয়ার কিবেরা বস্তি। আফ্রিকার সবচেয়ে বড় বস্তি কিবেরা কেনিয়ার নাইরোবি শহরে অবস্থিত। এখানে কয়েক লক্ষ মানুষ বসবাস করে, যাদের অধিকাংশই ন্যূনতম স্বাস্থ্যসেবা ও নিরাপদ পানির সুবিধা থেকে বঞ্চিত। তালিকায় প্রথম স্থানে আছে ভারতের ধারাবি বস্তি। এশিয়ার সবচেয়ে বড় বস্তি ধারাবি অবস্থিত ভারতের মুম্বাই শহরে। কয়েক বর্গ কিলোমিটার জায়গায় প্রায় দশ লক্ষ মানুষ বসবাস করে।